আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা কি করে যে মেশো থেকে অর্ডার করব এবং মেশো থেকে অর্ডার করা জিনিস কিভাবে রিফান্ড করব বা ক্যান্সেল করব বা রিটার্ন করব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো চলো, তো প্লে স্টোর থেকে আমাদের মেশো অ্যাপটা প্রথম ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পরে অ্যাপটা ওপেন করছি। ওপেন করার পর এখানে বাংলা ইংরেজি চুজ করতে বলবে। তো আমাদের ইংরাজি হবে ল্যাঙ্গুয়েজ, ইংরাজি চুজ করলাম। তারপরে এই ডান দিকের কর্নারে একটা অপশান আছে, লেখা আছে অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে লেখা আসছে log in of the sign up, ঠিক আছে। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। করার পর এটাকে অ্যাকাউন্ট বানাতে হবে। তো অ্যাকাউন্ট বানানোর জন্য মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমি, সিম্পলি মোবাইল নাম্বার দিতে হবে এখানে। যদি কেউ বাংলাদেশ থেকে দেখো, ঠিক আছে, এখানে বাংলাদেশ সিলেক্ট করলে এই কান্ট্রিটা বাংলাদেশ করতে হবে, করে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিলে হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে, মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে ওটিপি দিয়ে ভেরিফাই করাচ্ছি, একটুখানি দাঁড়াও, ওটিপি দিতে হবে এখানে, ওটিপিটা এখানে আসছে 6টা সংখ্যা। তো ওটিপিটা দিলাম, ওটিপিটা দেওয়ার পরে অ্যাকাউন্ট মোটামুটি অ্যাকাউন্টে চলে আসলাম, ঠিক আছে। তো এখানে আসার পরে এই ডান দিকে উপরে লেখা আছে দেখো সার্চ বার আছে, এখানে লিখতে পারবে, মানে যেটা অর্ডার করা দরকার সেটা লিখতে পারবে। তো আমি এখানে ধরো শাড়ি লিখছি, শাড়ি লেখাই আছে অলরেডি, তো এই শাড়িটা একটু ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তো এখানে শাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো ধরো এই যে শাড়িটার দাম আছে 444 টাকা, ঠিক আছে। তো এই শাড়িটা অর্ডার করবো, করলে অর্ডার করতে হবে। তো অর্ডার করার কিছু ট্রিক্স থাকে, সব শেয়ার করবো যে অর্ডার করার কী ট্রিক্স আছে কী আছে, একটু যে সব শেয়ার করে দেখাচ্ছি আমি, ঠিক আছে। তো এই যে এটা ব্যাপার আছে না, 444 টাকা দাম, 430 টাকা স্পেশাল অফারের মাধ্যমে নেবে। তো স্পেশাল অফারটা হচ্ছে তোমরা অনলাইন পেমেন্ট করবে, মানে গুগল পে ফোনপে থেকে পেমেন্ট করলে 430 টাকা কাটবে, ঠিক আছে। তো এই বাই নাও অপশানে আমি ক্লিক করলাম, করার পরে শাড়িটা ফ্রি, মানে ফ্রি সাইজ আছে, মানে কোনো সাইজই নেই, মানে সবাই ইউজ করতে পারবে, কম বয়সে এবং বেশি বয়সে সবাই ইউজ করতে পারবে। তো এখানে 444 টাকা দাম আছে, তো এখানে 32 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মানে 12% ডিসকাউন্ট আপ টু আছে অনলাইন পেমেন্ট করার জন্য। তো এই যে পেজটা, এই পেজটা আসছে, এর মধ্যেখানে যেটা আছে সেটা হচ্ছে যে ডেলিভারি অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা দেওয়া খুবই একদম মানে টাফ ব্যাপার। তো অ্যাড্রেস, সঠিক অ্যাড্রেসটা দিতে হবে যেটা সঠিকভাবে ডেলিভারি হয়। তো অ্যাড্রেস অপশানে ক্লিক করতে হবে, মানে এই বেগুনি কালার অপশানে ক্লিক করলাম, করার পরে এই যে when using the app এই যে অপশান আছে এটা ওকে করতে হবে। করার পরে একটু লোডিং নেবে।
গেটিং your location, তো এই যে অপশান এসছে, ঠিক আছে, একটু মানে এটা এসছে, এটা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবে। এরকম করার পরে এখানে তোমার বাড়ির নাম, অ্যাড্রেস সব দিয়ে দিতে হবে। তো আমার বাড়িটা ধরো বারুইপুরে বাড়ি, বারুইপুর আমি লিখে দিচ্ছি। আর রোড নেমটা হচ্ছে রামনগর, তো এখানে রামনগরে দিয়ে দিলাম, RAMNAGR, Ramnagar দিয়ে দিলাম। তো এই যে দিয়ে দিলাম পুরো একদম সাউথ 24 পরগনাস। এবার এই যে এখানে একটুখানি দেখতে হবে যে এই প্রথমে আছে হচ্ছে মানে আমাদের এরিয়ার যেটা আছে নাম, মানে প্রথমে আছে ধরো বারুইপুর দিয়েছি, মানে আমাদের যে বিল্ডিং মানে এরিয়ার যে জায়গা হবে, ঠিক আছে, সেটা বারুইপুরে। রোড নেম মানে রাস্তাটা হচ্ছে রামনগরের রাস্তা, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ভুলই হয়েছে, মানে এরকম দিয়ে দেবে। দেওয়ার পরে এই যে পিনকোড আছে 773387 আমাদের পিনকোড, এই পিনকোড এটা। তারপরে এই যে সিটি যেটা আছে আমাদের বারুইপুর সিটি পড়ে, তবে সাউথ 20 পরগনা যেটা আছে এটাও দিলে হয়ে যাবে, আর ওয়েস্ট বেঙ্গলে। এবার এখানে যদি তুমি চাও যে তোমার ফেমাস কোনো জিনিসের আছে, যেমন আমাদের এখানে ঝোড়ো চায়ের দোকান, তো এই ঝোড়ো চায়ের দোকান লিখলেও হয়ে যাবে। এরকম তোমার ওখানে ফেমাস কোনো জিনিস এখানে লিখে দেবে, দিলে ভালো, লিখতে পারো নাও লিখতে পারো, অপশানাল আছে এটা, এখানে অপশানাল লেখাও আছে অপশানাল বলে। তো এখানে দিতে হবে নিজের নাম দিতে হবে এখানে, ঠিক আছে। এই যে আমার নামটা sahid দিয়ে দিলাম, ফুল নেম দিয়ে দিলাম sahid সর্দার। এই মোবাইল নাম্বার এখানে দিতে হবে, এখানে ধরো সাপোজ একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি, এই কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, করার পরে এরকম পেজ আসবে। তারপর এই যে কন্টিনিউ অপশান আছে না, এই কন্টিনিউ অপশানটা ক্লিক করলেই 444 টাকা কাটবে, এই যে টোটাল পেমেন্টের যে পেজটা আছে, ঠিক আছে। তো এই কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, করার পরে এখানে ভালো করে দেখো লেখা আছে 14 টাকা ছাড় দেবে। প্রথমে আমি তো বললাম যেটা ছাড় দেবে, তো 444 টাকা দাম আছে। তো এই যখন আমি এটা মানে ক্যাশ অন ডেলিভারি কী অর্ডার করতে হয় দেখাচ্ছি, এই যে ক্যাশ অন ডেলিভারি অপশান আছে, একটু করে টিক মারতে হবে এখানে। এই ক্যাশ অন ডেলিভারি অপশানে ক্লিক করলেই ব্যাস, প্লেস অর্ডারে মারলেই এই প্লেস অর্ডার আছে, ক্লিক করলেই অর্ডারটা হয়ে যাবে। তো আমি ভাবছি যে ব্যাঙ্ক পেমেন্ট করবো, তো ব্যাঙ্ক পেমেন্ট করার জন্য UPI, Google pay, PhonePe আছে। এরপর ট্যাপ করলাম, এই গুগল পেতে এই করলাম, দেখো 430 টাকা হয়ে গেল, এক্সট্রা 14 টাকা ছাড়টা হয়ে গেল। তো এখানে পে নাও অপশানে ক্লিক করলে তারপরে গুগলের পিনটা দিয়ে দিলে, মানে গুগল পের UPI pin দিয়ে দিলে ব্যাস পেমেন্ট হয়ে যাবে। তো চলো এই অর্ডারটা ধরো হয়ে গেল। এবার অর্ডার কী করে ক্যান্সেল করতে হয়, কী করে রিটার্ন রিফান্ড যা আছে সব শেখাচ্ছি, ঠিক আছে। চলো যে এই যে নিচে যে অপশন আছে হোম, ক্যাটাগরি, মাই অর্ডার্স, তারপরে আছে যে কমিউনিটি, তারপরে আছে অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই যে 3 নম্বর অপশান আছে না, যে মাই অর্ডার, এই মাই অর্ডারে প্রেস করতে হবে। করার পরে আমি তোমাকে দেখাই যে এই অ্যাকাউন্টটাতে আমি কোনো জিনিস রিফান্ডও করা আছে, কোনো জিনিস ক্যান্সেলও করা আছে, ঠিক আছে, ক্যান্সেলও আছে, রিফান্ডও করা আছে। তো আমি দেখাই যে কী করে রিটার্ন ক্যান্সেল করতে হয়, আমি একটু বুঝিয়ে তোমাদেরকে বলি। তো এই ধরো এটা আমি প্রেস করলাম, ধরো অর্ডার করে ফেলেছি, মানে ধরো ওই যে আগের যে জিনিস ছিল শাড়িটা, ওটা অর্ডার করে ফেলেছি, ধরো এখানে অর্ডার করা হয়ে গেছে। তারপর এই my order অপশানে আসতে হবে, এসে এখানে ক্লিক করলাম। ধরো করার পরে নিচে লেখা থাকবে যে আমি রিটার্ন করব কি রিটার্ন করব না ক্যান্সেল করব লেখা থাকবে। মানে ধরো অর্ডার করে ফেলেছি, তো আমার একটা অপশান থাকবে, সেটা হচ্ছে ক্যান্সেল। এবার ধরো অর্ডারটা যখন প্যাকেজিং হয়ে গেল তখন লেখা থাকবে রিটার্ন। তো ধরো আমি তখন রিটার্ন করলে রিটার্ন হবে না, তো সেই মতো হয়তো অর্ডারটা ধরো নিলাম, কোনো কারণে কোনো ডিসপিউট হলো বা কোনো খারাপ হলো, ঠিক আছে, তো হয়তো ভালো হলো না প্রোডাক্টটা, সেই সময় এই রিটার্ন অপশানটা আসবে, এই রিটার্ন অপশানে প্রেস করতে হবে, করে রিটার্ন করে দিতে হবে। এবং এই রিটার্নটা এরকমভাবে হয়, আর তারপর রিফান্ডটা পেয়ে যাবে অ্যাকাউন্টে। এবার অ্যাকাউন্টে পরে পেয়ে যাবে মানে কি, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, আলাদা করে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাটাচ করতে হবে। যখন রিটার্নের জন্য রিফান্ডটা নিতে হবে তখন ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার IFSC code দিলেই ব্যাস হয়ে যাবে, বা UPI ID দিলে হয়ে যাবে। তো এই কী করে অর্ডার করতে হয় বলে দিলাম, আর কী করে অর্ডার ক্যান্সেল করতে হয় সেটাও বুঝিয়ে দিলাম, আর রিটার্ন রিফান্ডের ব্যাপারটাও বুঝিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।